পড়ালেখা খুব হতাশাজনক হতে পারে যদি আমরা স্মার্ট পদ্ধতিগুলো না জানি, কিন্তু সমস্যা হলো এই পদ্ধতিগুলো কেউ আমাদের শেখায় না। তাই এই কোর্সে আমরা পড়ালেখা করব না, পড়ালেখা কিভাবে করতে হয় তা শিখব। রাশেদ বাবা মার আদরের সন্তান, খাওয়া ঘুম বাদ দিয়ে সারাটা দিন পড়াশোনাই করে, কিন্তু তাও কেন জানি পরীক্ষার রেজাল্টটা ভালো করতে পারে না। অন্যদিকে একই স্কুলের দেশসেরা ডিবেটার আবিদ খেলাধুলাতেও চ্যাম্পিয়ন, পড়ালেখার সময় কমই পায়, তবে পরীক্ষার প্রথম স্থান ঠিকই আবিদ পায়। আসলে ভালো বা খারাপ ছাত্র বলে কিছু নেই, পার্থক্যটা যার যার কৌশলে। যেমন পরীক্ষাভীতি সবারই আছে, কিন্তু গবেষণায় দেখা গেছে পরীক্ষার আগে যদি আমরা পরীক্ষা নিয়ে কেন ভয় পাচ্ছি তা একটা কাগজে লিখে ফেলি, তখন পরীক্ষা ভীতিও কমে যায় এবং পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। এরকম কিছু নিয়ম ও টেকনিক মেনে এবং অল্প কিছু অভ্যাস পরিবর্তনের মাধ্যমে কিন্তু ভালো ফলাফল করা সম্ভব। আমি সিয়াম শহীদ নূর, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে অ্যাপ্লাইড ম্যাথে ব্যাচেলর শেষ করেছি। ক্যাডেট কলেজ থেকে হার্ভার্ডে যাওয়ার এই দীর্ঘ জার্নি থেকে যা শিখেছি তা নিয়ে এই কোর্সটা বানানো। ভিডিও এবং নোট নিয়ে সাজানো আমার এই Study Smart কোর্সটি থাকছে টেন মিনিট স্কুলে। Let's study smartly, enroll now.
Skill আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.